আমার মনে হয় এখন ঠিক আছে এবং এখনই মনে হয় সেই আপডেটটা এখন তারা যেটা করতে যাচ্ছেন সেটাই ঠিক আছে। এখন মির্জা 2-তে jisshusengupta কে রাখা হবে, এটা কিন্তু কনফার্ম, অলরেডি কিন্তু আপডেট পেয়ে গিয়েছি। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন বিগ ধামাকা নিয়ে। আশা করি শেষ পর্যন্ত সবাই ভিডিওটি দেখবে। চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো, মির্জা 2 নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি তোমাদের মাঝে এবং মির্জা 2 নিয়ে কিন্তু অনেক কথা বলেছিলাম যে মির্জা যে পার্ট 1 ছিল সেটা কিন্তু দারুণ ব্যবসা না করলে কিন্তু মোটামুটি ব্যবসা করেছে, ভালো একটা বক্স অফিস ধরে রেখেছে এবং দর্শকদের যে অডিয়েন্স রিয়াকশন সেটা কিন্তু ধরে রেখেছেন এই মির্জা পার্ট 1। তবে কিন্তু সবাই কিন্তু একটা কথা বলেছেন যে মির্জা 2 কবে আসবে এবং মির্জা 2 গল্প কি হতে যাচ্ছে। তো ফাইনালি কিন্তু এই ankushhazra কিন্তু এই মির্জা 2-র গল্প কিন্তু অনেক কিছুদিন আগে কিন্তু শুনিয়েছিলেন যে মির্জা 2 আসবে, আমরা কিন্তু অলরেডি স্ক্রিপ্ট লেখা শুরু করে দিয়েছি। তো ভালো একটা স্ক্রিপ্টও পেয়েছি আমরা, তো সেটা কিন্তু শুটিং শুরু করতে যাচ্ছি। তবে এই মির্জা 1 দিয়ে কিন্তু রাজত্ব করেছিলেন ankushhazra. তবে আমরা কিন্তু একটা সময় দেখেছি যে ভালো একটা বিজনেস করতে পারেনি এই মির্জা পার্ট 1। তবে ভালো অডিয়েন্স কিন্তু রিয়াকশন দিয়েছেন, ভালো একটা অডিয়েন্স ধরে রেখেছেন এই মির্জা পার্ট 1 দিয়ে। তবে সবার মুখে শুধু একটা কথাই ছিল যে মির্জা 2 কবে আসবে, সেটার অপেক্ষায় কিন্তু সবাই ছিলেন এবং সেটার জন্য কিন্তু এখন এক্সাইটেড হয়ে আছেন। তবে এখন আমরা যে আপডেটটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে মির্জা 2-র জন্য আমরা অনেকেই কথা বলেছিলাম যে মির্জা 2-র জন্য কোন ভিলেন রাখা হবে এবং মির্জা 2 গল্প কি হতে যাচ্ছে। দেখো, মির্জা পার্ট 1-এ আমরা যে গল্পটা দেখেছিলাম সে গল্প থেকে কিন্তু কিছু স্ক্রিপ্ট কিন্তু মির্জা 2-তে রাখা হয়েছে এবং সেই স্ক্রিপ্টটা লিখে কিন্তু তারা এই মির্জা 2 কিন্তু রিলিজ দিবেন এবং মির্জা 2 মুভিটা কিন্তু বানাতে যাচ্ছেন। তবে সবার কানে এবং মুখে শুধু একটাই কথা শুনছিলাম যে মির্জা 2-তে আমরা ভিলেন হিসেবে কিন্তু দেখতে চাই এই jisshusengupta কে। কিন্তু ভালো একটা টলিউড অন্যতম সুপারস্টার, তিনি সুপারস্টারদের মুভিও করেছেন, অনেক মুভি উপহার দিয়েছেন এবং তাকে আমরা ভিলেন হিসেবে দেখেছি, কয়েকটা মুভি করেছেন এবং বলিউডে গিয়েও কিন্তু কিছু মুভি করেছেন। এখন আমরা এই jisshusengupta কে আমরা ভিলেন হিসেবে দেখতে চাই। তো তিনি কিন্তু বাংলাদেশেও কিন্তু অনেক মুভি না করলেও কিন্তু মোটামুটি কয়েকটা মুভিতে অভিনয় করা দেখা গিয়েছে এবং তিনি শাকিব খানের এই বরবাদ মুভিতে কিন্তু ভিলেন হিসেবে কিন্তু দেখেছেন, জাস্ট ফাটিয়ে দিয়েছেন। তবে এখন এই মির্জা 2-তে যারা চেয়েছিলেন যে jisshusengupta কে দেখতে চাই মির্জা 2-তে, তবে এখন মনে হয় আমার সেটাই সত্যি হতে যাচ্ছে এবং সেটাই কিন্তু এখন ভরিয়ে দিবে এই দর্শকরা। কারণ অফিসিয়ালভাবে একটি সূত্রে অনুযায়ী জানতে পেরেছি যে ওপার বাংলা থেকে, ইন্ডিয়া থেকে যে jisshusengupta কে মির্জা 2-র জন্য অফার করা হয়েছে এবং তাকে রাখা হবে। তবে আমি জানি না এই আপডেটটি সত্যি না মিথ্যে, তবে এটি সূত্র অনুযায়ী বলছি যে এই মুভিতে Mirza2 এই jisshusenguptaকে রাখা হবে। তো এটা কিন্তু সবাই চাইছে, আমিও চাইছি। তবে কিছু আপডেটও জানতে পেরেছি যে Mirza2-র গল্প এই বছরে শেষ হবে এবং এই বছরে শেষ হলে তারা 2026 সালে এই মুভিটি শুটিং শুরু করবে এবং মুভির রিলিজ ডেট তারা জানিয়ে দিবে। তবে এই একটা ব্যাপার আমি বুঝতে পারছি যে Mirza2-তে তো ফাইনালি কিন্তু jisshusenguptaকে রাখা হবে এবং উচিত, কারণ Ankush Hazraও কিন্তু এই কথা বলেছেন যে Mirza2-তে আমরা নতুন ভিলেন খুঁজছি না, আমরা আগের ভিলেনগুলো যেগুলো দেখতে চেয়েছিলাম, যেগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু থাকতে চলেছে। তার মানে একটা আপডেট তো আমরা অলরেডি পেয়ে গিয়েছি যে Mirza2-তে jisshusenguptaর মতো একজন বড় ভিলেনকে রাখা হবে, যে কিনা পুরো ইন্ডাস্ট্রিকে পাল্টে দেওয়ার মতো ক্ষমতা আছে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন মুভির মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা আছে। এটা কিন্তু ফাইনাল কিন্তু আমরা এখনো জানতে পেরেছি, এখনো কিন্তু দেখছি। সেটাই যেন হয় বাংলা ইন্ডাস্ট্রির এবং Mirza2 movie সেই গল্পটা যেন এক ভিন্ন আকারে যেন তৈরি করা হোক এবং jisshusenguptaকে রাখা হোক, এটা আমরা সকলে চাইছি, এখনো চাইছি। কারণ jisshusengupta যে লেভেলে মুভি করে থাকেন, বলিউডেও আমরা দেখেছি তাকে যে তিনি অনেক বলিউডে এবং বড় বড় সুপারস্টারদের সাথে কিন্তু মুভি করেছেন এবং ভিলেন হিসেবে, এবং সেই সব মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছেন। তবে এই Mirza2-তে যে তাকে রাখা হবে এটা মনে হয় না পরিকল্পনা করে রাখা হবে এবং এটা খারাপ বলবো যে তাও না, কারণ jisshusengupta এখন যে লেভেলের, আমরা কিন্তু এখন চাইছি তাকে এই ভিলেন হিসেবে থাকতে। তবে এটা ankushhazra তাকে রাখবে এবং চ্যালেঞ্জ হিসেবে রাখবে। তো এটা হয়, এটা যদি হয় যে jisshusenguptaকে আমরা ভিলেন হিসেবে পাচ্ছি বা ভিলেন হিসেবে তাকে রাখা হয়েছে, তাহলে ভাবো এই Mirza2 কিন্তু একটা ভয়ঙ্কর রূপে কিন্তু ফিরবেন বাংলা ইন্ডাস্ট্রিতে এবং দর্শকরা যা চেয়েছেন এই মুভিতে তাই পাবেন এবং তাই পেয়ে যাবেন দর্শকরা। এই চান্সটা আমার মনে হয় না মিস হবে বা ভুল হবে, কারণ ankushhazra জানে যে কোন লেভেলে মুভি করতে হয়, কারণ তিনি এখন সুপারস্টার দেবের কাছ থেকে শিখেছেন, জিৎদার কাছ থেকে শিখেছেন যে কোন মুভি করতে হবে, কিভাবে করতে হবে। এটা কিন্তু তিনি মিস করবেন, এটা তিনি অনায়াসে নিতে পারবেন। তো আমরাও চাই যেন jisshusenguptaর মতো একজন ভালো একজন সুপারস্টার যেন এই ankushhazra মুভিতে অভিনয় করে এবং Mirza2-তে যেন রাখা হয় পার্ট 2-তে, তো এটা যেন তারা করে। তো সেটার জন্য কিন্তু আমাদের পুরো ইন্ডাস্ট্রিতে কিন্তু তাকিয়ে থাকতে হবে, ওয়েট করতে হবে। তো ফাইনাল কিন্তু এই Mirza2 মুভির গল্প শুরু হয়ে গিয়েছে। তবে এটা বছরের শেষ করে কিন্তু তারা 2026 সালে কিন্তু এই মুভিটির পরিচালনা করবে এবং মুভিটি বানাতে যাবে। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার jisshusengupta এবং Ankush Hazraর এই মির্জা পার্ট 2-তে থাকতে চলেছেন এবং থাকলে কতটা ভালো হবে এবং কতটা খারাপ হবে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।